আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে আরও একটি ইনকিউবেটর নিয়ে আসলাম বিডি ইনকিউবেটরের পক্ষ থেকে। ইনকিউবেটরটি 700 ডিমের, 500 সেটার এবং 200 হেসার। এটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি একটি XM18, আর এটাতে ওভারহিটের জন্য একটি 5 ইঞ্চি কুলিং ফ্যান ব্যবহার করেছি। আর এর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে এইগুলো, এটা হলো আপনার মিস মেকার, যেটা পানির আর্দ্রতা বাড়াবে। এটাও পানির লাইনটাও অটো সিস্টেম করা। আর এখানে ভিতরে যেগুলো আছে, এখানে আমরা বডির সাথে একটা ফয়েল পেপার ইউজ করছি এবং একটি 6 ওয়ারের মোটর ইউজ করছি আর 5টি লাইট ইউজ করছি। আমরা পারলে হিটার ইউজ করতে পারতাম, কিন্তু হিটার ইউজ করি না, একটা কারণ আছে। কারণ অনেক সময় হিটারটা কেটে গেলে অনেক সময় বোঝা যায় না যে হিটারটা কেটে গেছে, কিন্তু একটা লাইট যদি কেটে যায় সেক্ষেত্রে বোঝা যায় যে একটা লাইট কেটে গেছে। সেক্ষেত্রে আপনারা লাইটটা নিজেরাই চেঞ্জ করে নিতে পারবেন। আর নিচে দেখেন দুইটা লিমিট সুইচ ব্যবহার করা আছে। আর এই লিমিট সুইচের কাজ হলো, যখন মোটর 90 মিনিট পর পর টার্ন করবে, তখন এই মোটরটা লিমিট সুইচের এখানে যখন আপনার ট্রেটা আসে টাচ করবে, তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটাতে কোনো হাতের কোনো কাজ নাই। আর এটাই শুধুমাত্র আপনাদের কাজ থাকবে একটাই, সেটা হলো ডিম দেওয়া এবং ডিমটা চেক করা, এরপরে যে আপনার 18 দিন পরে ডিমটা নিচে নামায় দেওয়া। এছাড়া আপনাদের হাতের কোনো কাজ থাকবে না, ফুল অটোমেটিক কাজ করবে। আর এটার সার্ভিস আমরা 1 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি আছে, কন্ট্রোলারের গ্যারান্টি আছে 1 বছর। যদি 1 বছরের ভিতরে কন্ট্রোলার নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা কন্ট্রোলার আপনাদেরকে পাল্টায় দিব এবং এই কন্ট্রোলারটা আপনার ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দিব, যদি আমাদের যাওয়াটা সমস্যা হয়, কারণ অনেক দূর হয়ে গেলে যাওয়াটা পসিবল হয় না, সেক্ষেত্রে আমরা কন্ট্রোলার পাঠিয়ে দিই। আর এটা যেটা দেখতেছেন এটা হলো পানির একটা লাইন। এই পানির লাইনটা আমরা ফুল অটোমেটিক সিস্টেম করা। আর এই পানির লাইনটা আপনি দেখেন, পানি এখানে দিবেন, সেই পানিটা ভিতরে যে প্রবেশ করবে। এই দেখেন আস্তে আস্তে এই পাইপের মাধ্যমে ভিতরে পানিটা প্রবেশ করবে। এর ভিতরে একটা পট দেওয়া আছে পানির, সেই পানির পটটার ভিতরে এই পানিটা যাবে, সেখান থেকে মিক্স মেকারের মাধ্যমে এটা অটোমেটিক বাষ্প হয়ে যাবে। দেখুন আপনারা পানিটা কত সুন্দরভাবে পড়ছে। পানির একটা নির্দিষ্ট ই দেওয়া আছে, সেই পর্যন্ত যাওয়া পর্যন্ত পানিটা পড়বে। যখন এটা আস্তে আস্তে বলটা উপরে উঠে আসবে তখন অটোমেটিক পানিটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, ভিতরে পানি পড়বে না। আর এবং আপনার ভিতরে ফয়েল পেপারেও পানিটা পড়বে না। দেখেন এবার দেখা যাচ্ছে আপনাদের যে মিক্স মেকার থেকে যে পানিটা আপনাদের কুয়াশা মতন বানাচ্ছে, এটা হলো ফ্যানের বাতাসে সব জায়গায় ছড়াই যাবে। আর এবং আর্দ্রতার কোনো ঘাটতি হবে না এটা দিয়ে।
আর এই মেশিনটা ফুললি অটোমেটিক একদম। এটি 700 ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর। আপনাদের যদি এই ইনকিউবেটরটা প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সকল জেলায় কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের ঠিকানা ডুমুরিয়া, শিবপুর, বাদুরগাছা, সুবনা ইউনিয়ন, আর স্কুলের পাশেই আমাদের শপটা। যদি আপনারা আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন, আর যদি কেউ না আসতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ভিডিও কল দিয়ে আপনারা দেখেও নিতে পারেন। স্ক্রিনে যে মালটা দেখতেছেন সেম এই মালই আপনারা পাবেন যদি অর্ডার করেন। আর কারো যদি 200, 300, 500, 1000 অথবা 2000, 3000, 10,000 পর্যন্ত আমরা তৈরি করে থাকি। এ ধরনের মেশিন যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে দেখেন আমরা সাইডে একটা ইউ ব্যবহার করেছি এসএস এর, যে ইউটা পানি লাগলেও সহজে পানিটা পাটেক্সের মানে ভিতরে পড়বে না। আর এই ইউটা ব্যবহার করার একটাই কারণ, যাতে পাটেক্সের তো পানি লাগলেই সমস্যা হয়, এই কারণে পাটেক্সের ভিতরে যাতে পানি থাকতেও যাতে সমস্যা না হয় এই কারণে আমরা এটা ব্যবহার করি। আর এগুলো সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমে ইনকিউবেটর তৈরি হচ্ছে। আপনাদের যার যেমন ইনকিউবেটর লাগবে আমাদের কাছ থেকে আপনারা তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।